আসসালামু আলাইকুম। আমার এসএসসি 26 এবং 27 ব্যাচের ভাইয়া আপুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা জিনিস করে রাখতেছি, সেটা হলো তোমাদের ট্রিপল এস ভাইয়া সিয়াম ভাইয়া একটা মার্কেটিং করতে আসছি। আশা করি সিয়াম ভাই কিছু টাকা পয়সা দিবে। কারণ হলো আজকে যখন আমি স্টুডিওতে আসলাম, স্টুডিওতে আমাদের একটা বুক শেলফ আছে, বুক শেলফের দিকে তাকায় দেখলাম কেমিস্ট্রি বইয়ের কালেকশন অনেক হিউজ। তো ওই জায়গায় একটা বই আমার সবচেয়ে বেশি চোখে পড়ছে, সেটা হলো এই বইটা। এই বইটা হলো মাইদি তাওয়ারি রায়, মানে হলো ইন্ডিয়ান একজন লেকচারের একটা বই, যে বইটা সিয়াম ভাই ফলো করে মাঝে মাঝে এই বইটার জন্য দেখে। এটা ইন্ডিয়ান লেখকের। আমার মনে হয় না খুব কম স্টুডেন্টই বাংলাদেশে আছে যারা এই বইটা ফলো করে। এরপরে আমরা আজকে কেমিস্ট্রি বেশ কিছু বই আজকে তোমাদের সামনে হাজির করব, দেখবা তোমরা। এটা হলো কেমিস্ট্রি হাজারি নাগ স্যারের ইংলিশ ভার্সনের বই। এটা ইংলিশ ভার্সনের ভাইয়ার স্টুডেন্ট যারা আছে তাদের জন্য ভাইয়া এই বইটা থেকে দেখে। এরপরে আসো তোমাদের লিঙ্কন স্যারের বই। এই যে দেখো লিঙ্কন স্যারের বই, এটা লিঙ্কন স্যারের বই, এটা সঞ্জিত কুমার গুহ স্যারের বই। এরপরে তোমার হাজারি স্যারের বই তো আছেই, দেখো এই যে হাজারি স্যারের ফার্স্ট পেপার, তারপর হাজারি স্যারের সেকেন্ড পেপার। এরপরে ফাইনালি তোমরা কি মনে করো যে শুধু কি ভাইয়া শুধু বইগুলোই পড়ে? না, তোমাদের জন্য গাণিতিক রসায়ন বইগুলো আছে, এগুলো থেকে তোমাদের এক্সাম কোশ্চেনগুলো ভাইয়া রেডি করে এবং আদার্স অনেক কিছুই করে। এখন ভাইয়া এতগুলো বই আমার পক্ষে কি কিনা পসিবল? আমি একটু হাতে নেওয়ার ট্রাই করি, দেখি আমি কতটুকু নিতে পারি। যদি আমি চিকন চাকন মানুষ, মনে হয় না বেশি বই নিতে পারবো, ট্রাই করতেছি একটু কতটুকু নিতে পারি। ভাইয়া দেখো অনেকগুলো বই ভাইয়া ট্রাই করছি নেওয়ার জন্য, তারপরেও এখানে পাশে আরো 3-4টা বই বাকি আছে, তো সবগুলো বই ভাইয়ার পক্ষে নেওয়া পসিবল না। কিন্তু আমি জাস্ট একটা কথা বলবো, এই সবগুলো বই যদি তোমাকে কিনতে হয় তোমার প্রায় মোটামুটি বেশ একটা দখল যাবে তোমার উপর, তাই না? এই দখল থেকে বাঁচার জন্য ভাইয়াদের একটা তোমাদের জন্য একটা আয়োজন আছে। সে আয়োজনটা মোটামুটি আমার 25 ব্যাচের স্টুডেন্ট অলরেডি জানে। তো 26 ব্যাচ এবং 27 ব্যাচ যারা আছো তোমাদের জন্য একটা ছোট্ট আয়োজন আছে। আয়োজনটা হলো, দেখো তোমাদের সিয়াম ভাইয়ার অলরেডি ফার্স্ট এডিশনের একটা সাজেশন বই অলরেডি আছে, তাই না? এটাতে কিন্তু তোমাদের ফুল সিলেবাস এখানে দেওয়া আছে। তোমরা মনে করো না যে এখানে ফুল সিলেবাস দেওয়া নাই, এখানে তোমাদের ফুল সিলেবাস দেওয়া আছে। দেখো মানে কয়েকটা পেজ, যদি হাজারি স্যারের বইয়ের দোলোপার মানে 90 ভাগের এক, আমি বুঝতেছি না হাজারি স্যারের বইটা এত মোটা, এটা জাস্ট এত চিকন, বুঝছো? এই বইটার মধ্যে তোমার ফুল একটা কেমিস্ট্রির কিন্তু পুরা গাইডলাইন এখানে আছে। তার উপর কি ভাইয়া এতই একটা শুধু সাজেশনে আমার হয়ে যাবে একটা বই? যদি তোমার এক্সট্রা কোনো সাপোর্টের দরকার হয়, সাথে তো CW chemistry boss, CW chemistry boss তো আছেই, সিডব্লিউ কেমিস্ট্রি বস, তাই না? সিডব্লিউ কেমিস্ট্রি বস যেটা আছে, এই কোর্সের প্রাইস তোমার 2000 টাকা, বাট আজকে একটা অফার চলতেছে। অফারটা হলো কত ভাইয়া? অফারটা হলো 1499 টাকা। তোমরা চাইলে এটা এনরোলমেন্ট করে ফেলতে পারো। আর সাথে যদি 1499 টাকার সাথে যদি তুমি আরও 120 টাকা অ্যাড করো, তাইলে ফ্রি কুরিয়ারে তোমাকে ভাইয়ারা এই সাজেশন বইটাও দিয়ে দেবো। তাহলে তোমার এতগুলো বই নিয়ে তোমার চলা কি আসলে সম্ভব? না ভাই, এতগুলো বই নিয়ে চলা সম্ভব না। তুমি যার যে কোনো একটা লেখকের বই, সিয়াম ভাইয়ের এই লেখক নিয়ে বই কোনটা পড়া লাগবে না পড়া লাগবে, এটা তোমাদেরকে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও আছে। তোমরা ইন্ডিয়ান লেখকের বইও পড়ার দরকার নাই, তারপরে এতগুলো বইও পড়ার দরকার নাই, কখন কোনটা পড়া লাগবে এটা ভাইয়া বলে দিবে। তো আমার একটা কথা অ্যাডভাইস ভাই লাস্টে, সেটা হলো ভাইয়া পড়াশোনাটা একটু গোছায় করো। এই যে গট বাঁধা 10টা বই পড়াচ্ছে, একটা সাজেশন বই, একটা কোর্স আর একটা বই নিলেই হয়। এই তিনটা যদি তোমার সাথে থাকে, আমার মনে হয় না আর এত হাজার হাজার কালেকশন লাগবে। বইগুলো দেখানোর একটা রিজন আছে, বইগুলো এই কারণেই দেখাইছি। সিয়াম ভাইয়া যদি 10টা বই থেকে পড়ায় তোমার একটা কোর্স যদি তোমাকে কন্ডাক্ট করে দিতে পারে, তোমার আর 10টা বই পড়া লাগতেছে না, ওই একটা কোর্সের ক্লাস করলেই আনাও। আশা করি জিনিসটা ক্লিয়ার। আক্কিল আলারে ইশারাই যথেষ্ট। তোমাকে আমি জাস্ট এই কথাটা বলছি, তুমি বুঝে নাও যে আসলে কিভাবে ভাইয়ারা সব জিনিস সাজায়। তো মোটামুটি সিডাব্লিউ কেমিস্ট্রি বস কোর্সে অ্যাড হয়ে যাও ভাইয়া। আমার নিজের বিশ্বাস, এই বিশ্বাস থেকে যদি আমি কথাটা এই জন্যই বলতেছি, হয়তো আমার যদি বিশ্বাস, আমাকে বিশ্বাস করে তোমরা এই কোর্সে এনরোলমেন্ট করে দেখো, এই সাজেশন বইটা তোমার হাতে রাখো, ইনশাল্লাহ তোমাকে কেউ কেমিস্ট্রিতে আটকাতে পারবে না। আমার যতগুলো স্টুডেন্ট আছে এখন পর্যন্ত 25 ব্যাচের, সবার কাছে মোটামুটি প্রায় 90 থেকে 95% স্টুডেন্টের কেমিস্ট্রি ফার্স্ট পেপার পরীক্ষা ভালো হয়েছে এবং কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষার আগে ভালো সাপোর্ট ছিল। লাস্ট মোমেন্ট পর্যন্ত আমি জানি এবং আমার বিশ্বাস কেমিস্ট্রিতে সবাই ভালো করবে। সবাই ট্রিপল এস ভাইয়ের সাথে থাকো, কেমিস্ট্রি আর পাশে থাকো, ইনশাল্লাহ তোমাদের কেমিস্ট্রি নিয়ে যত ভয়, এই ভয় আর থাকবে না, ভাইয়ারা তো আছেই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, কেমিস্ট্রি আর পাশে থাকো। আসসালামু আলাইকুম।